হাই প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব একটি বহুপদী সমীকরণের মূলগুলি যদি গুণোত্তর প্রগমনে থাকে তাহলে এটার কিভাবে মূল ধরতে হবে এবং ওই সমীকরণটা কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখা যাক, আলোচনার শুরুতেই আমরা হোয়াইট বোর্ডে কিছু এক্সাম্পল উঠিয়ে রেখেছি। প্রথম এক্সাম্পল হলো three x cube minus twenty six x square plus fifty two x minus twenty four, sorry এখানে ইয়ে হবে না, twenty four is equal to zero. যদি এটা হয়, আর একটা এখানে ঘাত থ্রি আছে, এখানে ঘাত সর্বোচ্চ ফোর আছে। আমরা যেহেতু আজকে গুণোত্তর প্রগমনের অঙ্ক দেখব, তাহলে গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে যে মূলগুলো আমাদের আমরা নির্বাচন করব ওই মূলগুলোর মধ্যেও গুণোত্তর প্রগমন কি থাকতে হবে, গুণোত্তর প্রগমনের বৈশিষ্ট্য থাকতে হবে। আমরা তো আগে জানতাম মূল যেহেতু এর পাওয়ার তিন, তাহলে আলফা বিটা গামা ধরলেই হবে না। এখানে আলফা বিটা গামা এরকমভাবে ধরবো যাতে মূল সমান্তর না, এখানে গুণোত্তর প্রগমনের কি করে বৈশিষ্ট্য মেনে চলে। গুণোত্তর প্রগমনের বৈশিষ্ট্য মেনে চলে মানে আমি একটা উদাহরণ দেবো এখানে টু ফোর এইট সিক্সটিন। আমরা যেন গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে সাধারণ অনুপাত নাকি সাধারণ সাধারণ অনুপাত অনুপাত অনুপাতকে যে কোনো পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ কত টু, যে কোনো পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ টু, যে কোনো পদ তার পূর্ববর্তী পদ টু, মানে অনুপাত সব জায়গায় সেম থাকতে হবে, ঠিক আছে। তাহলে যদি কোনো গুণোত্তর দ্বারার যে সমীকরণটা, ওই সমীকরণের এক্সের সর্বোচ্চ পাওয়ার যদি তিন থাকে, সর্বোচ্চ পাওয়ার বা ঘাত যদি ঘাত যদি কত তিন থাকে, তাহলে মূল আমাদের তিনটা ধরতে হবে। তিনটা কেমনে ধরবো? একটা আলফা, একটা আলফা আর আমরা জানি এই দিক থেকে যত ওই দিকে যাইতে থাকবো তত বাড়তে থাকবো, আর যদি এই দিক থেকে ডান দিক থেকে বাম দিকে আসি তাহলে এর মান তত কমতে থাকবো। তাহলে এটার চেয়ে আটটুক ছোট, তাহলে এটা আমরা এভাবে মনে রাখবো যে এই আলফা আলফা যেটা আছে এর পরের যেগুলো গুণ হবে আলফার বামে আসলো এগুলো কি হবে, বাঘ হবে, ঠিক আছে। তিনটে এইভাবে ধরবো। আর যদি ঘাত চার থাকে তাহলে আমরা কি করব, গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে সর্বোচ্চ চলকের ঘাত যদি চার থাকে তাহলে আমরা এক করব, দুইটা করে এক একসাথে নেব। আলফা আর এর আগেরটা কত হবে? আটটুক ছোট হবে, আর একটু ছোট হবে, আর এরপরে আর একটু বড় হবে আলফা আর কিউব, এর আগেরটা আর একটু ছোট হবে আলফা আর কিউব। ঠিক আছে, চারটার ক্ষেত্রে আমরা এভাবে মূলগুলি নির্বাচন করব। মূলগুলি নির্বাচন, আর ঘাত যদি কত ফাইভ হয় তাহলে তাহলে ফাইভ যেহেতু বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা থাকলে সিঙ্গেল দিয়ে শুরু করবো, আর জোড় হইলে একসাথে দুইটা ডাবল দিয়ে শুরু করব। যেহেতু বেজোড় এখানে ফাইভ তাহলে আলফা দিয়ে শুরু করব, তাহলে এর পরেরটা হবে আলফা আর, এর আগেরটা কত হবে আলফা বাই আর, এর পরেরটা হবে আলফা আর স্কোয়ার, এর এর আগেরটা হবে alpha r square, alpha r square, one two three four five. এভাবে যদি মূল নির্বাচন করি তাহলে গুণোত্তর প্রগমনগুলোর সমাধান করা যাবে। আসলে দেখি আমরা যে এখানে মূলগুলো আমরা যে নির্বাচন করেছি এগুলো গুণোত্তর প্রগমন মানে কিনা। এই প্রথমটার ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত সমান কত হবে? যে কোনো পদ ডিভাইডেড বাই তোর পূর্ববর্তী পদ। আমি সবার লাস্টটা নিলাম alpha r divided by alpha, alpha alpha কেটে দিলে আর হয়, আর আর এটা যদি নেই আমার alpha divided by alpha r, এটা যদি নেই আলফা গুণ r by alpha, r by sorry r r by alpha, alpha alpha কেটে দিলাম, এই যার দুইটার অনুপাত ঠিক আছে। তাহলে আমরা যে গুণোত্তর প্রগমনের যে আমরা যে মূলগুলি নিলাম, তাহলে আমরা যে নির্বাচন করেছি ওই মূলগুলা কি আছে, ঠিক আছে। এখন চারটা যদি মূল যে সময় নিছি তখন দেখি ঠিক আছে কিনা। চারটা যখন নিলাম সাধারণ অনুপাত is equal to যে কোনো পদ, যে কোনো পদ আলফা আর ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ আলফা ডিভাইডেড বাই আর, এটা দিয়ে কথা আলফা আর গুণ আর ডিভাইডেড বাই কত আলফা, আলফা আলফা কেটে দিলাম আর স্কোয়ার। দেখি আর একটা হয় কিনা, Alpha r cube divided by কত আলফা আর, আলফা আলফা কেটে দিলাম আর আর কিউব কাটলে আর স্কোয়ার থাকতেছে, তাহলে আর স্কোয়ার। ওকে, দুই জায়গায় অনুপাত সেম সেম আছে। তাহলে আমরা যে গুণোত্তর প্রগমনের যে মূলগুলি নির্বাচন করলাম তাহলে গুণোত্তর প্রগমনের সাধারণ কি করতেছে, নিয়ম মেনে চলতেছে। আর এটার ক্ষেত্রে পাঁচটা যদি মূল থাকে যে কোনো পদ, আমি এটা নিলাম যে কোনো পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ is equal to আর। আর যদি এটা নিয়ে alpha divided by alpha r, এটা যে কত হবে আলফা গুণ আর আলফা, আলফা আলফা কেটে দিলাম, আর থাকলো, সরি আলফা না, এখানে আর, হ্যাঁ সরি এখানে আর থাকলো, ঠিক আছে। তাহলে আমরা যে গুণোত্তর প্রগমনের ক্ষেত্রে যে মূলগুলো ধরলাম তা কি হয়েছে, গুণোত্তর প্রগমনের যে বৈশিষ্ট্য তা মেনে চলে। আর আবার এ করছি, পুনরায় বলছি, যদি এই বহুপদী সমীকরণের ঘাত যদি সর্বোচ্চ তিন থাকে তাহলে আমরা তিন মানে বেজোড় সংখ্যা, তাহলে আলফা দিয়ে শুরু করব, ওই দিকে গেলে গুণ করব, আর আলফার বাম দিকে আসলে আর কে ভাগ করব। আর যেহেতু এর ঘাত চার, এই জন্য আমি কি জোড় মানে মনে রাখার টেকনিক, তাহলে জোড় দিয়ে শুরু করব দুইটা আলফা আর, তাহলে এর আগেরটা হবে আলফা বাই আর, এর পরেরটা হবে আলফা আর কিউব, যেহেতু চার এই জন্য আর এর পাওয়ারটা আমি তিন মনে করব, ঠিক আছে। আর এখানে যেহেতু ফাইভ মানে ঘাত ফাইভ, তাহলে এখানে মূল হবে পাঁচটা, ফাইভ মানে বেজোড়, এই জন্য আলফা দিয়ে শুরু হবে, alpha alpha R alpha by R alpha R square, যেহেতু এখানে বেজোড় আর এর পাওয়ারটা আমরা জোড় বিবেচনা করব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ মূলগুলি কিভাবে নির্বাচন করব। আর তোমাদের যদি অনেক সময় না আমি ইয়ে কি করতেছি ঠিক আছে কিনা, তাহলে আমরা একটু ট্রায়াল দিয়ে দেখব মূলগুলো ধরার ক্ষেত্রে দেখা যাক ইয়া ঠিক আছে কিনা, আমাদের কত গুণোত্তর প্রগমনের শর্ত মানতেছে কিনা, আমরা একটু ট্রায়াল দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমরা এই যে প্রবলেমগুলো আছে ওইগুলা সমাধানের কি করব চেষ্টা করব। সমাধানগুলোর মধ্যে প্রথম সমাধানটা কি করব আমরা সমাধান করার চেষ্টা করব। তাহলে তুমি লেখলে লিখতে পারো দেওয়া আছে, এটা তোমার ডাক দেওয়া আছে, হুম দেওয়া আছে three x cube minus twenty six x square plus fifty two x minus twenty four is equal to zero. মনে করি প্রদত্ত সমীকরণের মূলত্রয়, প্রদত্ত সমীকরণের মূলত্রয় কত লিখব, তিনটা যেহেতু, alpha alpha R alpha divided by R, ঠিক আছে। তাহলে আমরা পাই, তাহলে আমরা পাই মূল সহগের সম্পর্ক থেকে মূল সহগের সম্পর্ক কি ছিল? এখানে মূল, এটাকে আমরা যদি এ মনে করি, এটা যদি কত বি মনে করি, এটাকে যদি সি মনে করি, মূল একটা করে যদি নেই, সুতরাং A plus B plus C is equal to একটা মানে বেজোড় সংখ্যক নিলে একসাথে একটা মাইনাস হবে সূত্রের মাইনাস কত, দ্বিতীয় এক্সের সহগ যেহেতু একটা করে নিয়েছি, দ্বিতীয় এক্সের সহগ কত, দ্বিতীয় এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ, এটা যে কথা মাইনাসে মাইনাসে প্লাস ছাব্বিশ বাই থ্রি। এক নং সমীকরণ। আমরা দুইটা করে মূল নেব না, একসাথে তিনটা নেব, তাহলে এই সমাধান অনেক দ্রুত বাহির করা সম্ভব। আমরা দুইটা করে নেব না, এবং তিনটা করে যদি নেই এ বি সি, তিনটা নিলে যেহেতু বেজোড় একটা সূত্রের মাইনাস হবে, মাইনাস কত চতুর্থ, যেহেতু তিনটা একসাথে চতুর্থ এক্সের সহগ, প্রথম এক্সের সহগ, দ্বিতীয় এক্সের সহগ, তৃতীয় এক্সের সহগ, চতুর্থ এক্সের সহগ, মাইনাস চতুর্থ এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ। তাহলে এখানে এ করা যায়, একটা সমীকরণ দিয়ে দিব আলফা কিউব আর আর যদি কেটে দিই, alpha cube is equal to minus minus plus চব্বিশ বাই থ্রি, এটা দুই নং দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমার এক এবং দুই নং থেকে যেহেতু বলছে নিম্নের সমীকরণগুলোর মূলসমূহ গুণোত্তর প্রগমনে থাকিলে সমীকরণগুলোর সমাধান বের করো। এখানে আমার যেগুলো মূল ধরছি, আসলে একটা সমীকরণের সমাধান যে কথা, ওই সমীকরণের মূলের মূল বাহির করাই সেম কথা, মূল বাহির করাই সেম কথা। আমরা মূল যেহেতু ধরছি, এই মূলগুলোর মান যদি আমরা বাহির করতে পারি তাহলে এই সমীকরণের মান বাহির করা হবে। তাহলে আমরা এখান থেকে আলফা এবং বিটার মান কি করব, বাহির করার চেষ্টা করব। তাহলে দুই নং থেকে পাই, দুই নং থেকে পাই যদি এখানে alpha cube is equal to twenty four by three বা alpha cube is equal to তিন আটা চব্বিশ বা alpha cube is equal to two cube, সুতরাং alpha is equal to two, আলফার মান একটা আমরা পেয়ে গেলাম। এখন এক এক নং সমীকরণে আলফার মান বসিয়ে দিই। এক নং সমীকরণ হবে, এক নংয়ে আলফার মান বসিয়ে দিই, এখানে এক নংয়ে আলফার মান বসিয়ে দিই। এখানে এক নং সমীকরণে যদি আলফা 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 তিন জায়গায় আলফা আছে, আলফা কমন নিয়ে নেই, তাহলে one by r plus one plus r is equal to কত, ছাব্বিশ বাই থ্রি। আলফার মান আমরা কত বসাবো, আলফার মান বসাবো টু, আর এখানে একটু লসাগু করে দিই, r one r r square is equal to ছাব্বিশ ডিভাইডেড বাই থ্রি। ঠিক আছে, আমরা এই পাশে একটু লিখব, আমরা এই পাশে একটু মুছে দিলাম, এই পাশে যদি লিখি one plus r plus r square r square is equal to r, এই পাশে ভাগাকার আছে, ওই পাশে যাবে গুণাকারে, আর এই দুই গুণাকারে আছে ওই পাশে যাবে ভাগাকারে, দুই দিয়ে কেটে দিই, তেরো দুগুণে ছাব্বিশ বা one plus r plus r square is equal to তেরো আর ডিভাইডেড বাই থ্রি। একটু আমরা গুণ করে দিই, আর আর E three plus three r plus three r square is equal to তেরো আর, বা আমরা যদি লিখি three r square plus three r plus three minus তেরো আর is equal to zero, একটু যোগ বিয়োগ করে ফেলি, three r square minus ten r, তেরো তেরো থেকে তিন গেলে টেন বা দশ r plus three is equal to zero. এখন আর এর মানটা আমরা বাহির করার জন্য এটা একটা দ্বিঘাত সমীকরণের রূপ নিছে। তাহলে দ্বিঘাত সমীকরণের যদি রূপ নেই, আমরা কি করব, এটাকে উৎপাদক করে তারপর মান বাহির করার চেষ্টা করব। তারপর মান যদি বাহির করি, three r square minus nine r minus r plus three is equal to zero, বা থ্রি আর কমন গেলে r minus three minus one common গেলে r minus three is equal to zero, বা আর মাইনাস থ্রি কমন গেলে three r minus one is equal to zero. Okay, হয় r minus three is equal to zero, সুতরাং r is equal to zero, অথবা three r minus one is equal to zero বা three r is equal to one, সুতরাং r is equal to one by three.
তাহলে আর এর মান কয়টা পাইলাম আমরা? দুইটা। আর এর মান যে কোনো একটা নিলেই হবে। আচ্ছা দেখি, তাহলে এখন আমরা মূলগুলোর যেহেতু মান পেয়ে গেলাম, তাহলে এখন মূলের কি করব, মানগুলো বসিয়ে দিব। এই যেখানে আমরা মূল কি করছিলাম, ধরছিলাম। এখন আর এর যে কোনো মান, ঠিক আছে, আর এর মান আমরা পাইছি একটা থ্রি আর একটা কত ওয়ান বাই থ্রি, আর আলফার মান কত টু পাইছি। এখন একটু মুছতে হবে আমার। আর এর মান পাইছি alpha, alpha is equal to two, R is equal to three অথবা থ্রি অথবা ওয়ান বাই থ্রি। এখন আর এর একটু মুছবো। এখন আর এর যে কোনো একটি মান এবং alpha is equal to two বসিয়ে টু বসিয়ে নির্ণেয় মূলগুলো বাহির করা যাবে। বসিয়ে কত নির্ণেয় মূলগুলি বাহির করা যাবে। একটা ছিল আমাদের মূল আলফা বাই আর, অথবা মূলগুলো বাহির করা যাবে। এখন এখন আমরা লিখব, এখন alpha is equal to two এবং আর is equal to three হইলে একটা নিলাম, অন্যরা নিব না, অন্যরা তোমরা এ করবো। Alpha is equal to two, তাহলে মূল কত নিছিলাম আলফা বাই আর, আর একটা আলফা, আর একটা কত আলফা আর। আলফার মান হচ্ছে টু, আর এর মান হচ্ছে থ্রি, আলফার মান হচ্ছে টু, আলফার মান হচ্ছে টু, আর এর মান হচ্ছে থ্রি। তাহলে two by three two six. এইগুলাই নির্ণেয় মূল বা প্রদত্ত সমীকরণের সমাধান।
এটা তুমি যদি লেখো সুতরাং নির্ণেয় মূলগুলি, সুতরাং নির্ণেয় মূলগুলি বা ত্রয় তুমি যাই লেখো, মূলগুলি একটা টু বাই থ্রি, একটা টু, একটা সিক্স। এখন আমরা alpha is equal to two এবং আর is equal to three অথবা ওয়ান বাই থ্রি ধরলে এটাই হবে। ঠিক আছে, তোমরা বসিয়ে দেখবা। আর এখানে উত্তর।